Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একটি সতর্ক সতর্কতামূলক ভিডিও হতে চলছে। তো এই মুহূর্তে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আঠারো ছয়শো পঞ্চাশ মডেলের lithium battery pack. এটা টুয়েলভ ভোল্টের একটি lithium battery pack. আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা সিরিয়ালে রয়েছে ছয়টি করে ব্যাটারি এবং তিনটি সিরিয়ালে তিন ছয় আঠারোটি ব্যাটারি রয়েছে এবং সিরিজ কানেকশনে এটাকে তৈরি করা হয়েছে টুয়েলভ পয়েন্ট সিক্স ভোল্টের একটি lithium battery pack. কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, এটা আমি কিছুদিন ব্যবহার করছি, কিছুদিন বলতে বেশ কিছুদিনই ব্যবহার করছি, কয়েক মাস ব্যবহারের পরে ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তো এটার সাথে এরকম ধরনের একটি বিএমএসও আমি ব্যবহার করেছিলাম, একটি ভালো বিএমএসই আমি বেছে নিয়েছিলাম এটার জন্য। এটাতে রয়েছে battery balance, charge balance facility এই পাশে রয়েছে তার নিচে। তো তারপরেও এই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তার কারণ হিসেবে আমি আপনাদেরকে আজকে সব কিছুই জানাবো, কারণ কি নষ্ট হয়, কেন হয়েছে, কিভাবে নষ্ট হয়, তো আপনাদেরটাও নষ্ট হবে কি না বা আপনারা কীভাবে ব্যবহার করলে নষ্ট হবে না, সব কিছু আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে আমি মাল্টিমিটার দিয়ে এই ব্যাটারিগুলোর ভোল্টেজটা পরীক্ষা করে দেখাই। যদি আপনাদেরকে আমি এই ব্যাটারিগুলোর ভোল্টেজ পরীক্ষা করে দেখাতে যাই তাহলে আপনারা দেখবেন যে মাল্টিমিটারটা হাতের নিচে পড়ে গেছে। আমি মাল্টিমিটারটাকে কিছুটা দূরে সরিয়ে দেখি, এক সাইডে দেখাচ্ছে থ্রি পয়েন্ট ফোর ভোল্ট, অথচ এই ব্যাটারি প্যাকটাকে আমি এক ঘন্টা আগেও ফুল চার্জ করে রেখেছিলাম, তখন প্রতিটা সেলেই ছিল ফোর পয়েন্ট টু ভোল্ট। তো চলুন এবার আমি একে একে সবগুলো ব্যাটারি পরিমাপ করি। এবার আমি মাঝের সারিটা যদি পরিমাপ করতে যাই তাহলে দেখুন এখানে কোনো ভোল্টেজই শো করছে না, এখানে হোমস শো করছে, কিলো হোমস শো করতেছে দেখুন। তো অর্থাৎ এই ব্যাটারিটা একেবারে রেজিস্টারের মতো হয়ে গেছে, কোনো ব্যাটারি কার্যকারিতাই এটাতে নেই মাঝের সারিটাতে। এবার আমি আপনাদেরকে এগুলোর পরের সারিটা এবং অর্থাৎ নিচের সারিটা আপনাদেরকে পরিমাপ করে দেখাই। ব্যাটারিটা আমি ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পরে এবার এটাও যদি পরিমাপ করতে যাই দেখুন ফোর পয়েন্ট টু সামথিং রয়েছে, আবার ভোল্টেজ ড্রপ অফ করতেছে। তো এই হলো এই ব্যাটারিগুলোর সমস্যা, তিনটি সারি ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে। আমি এক ঘন্টা আগে এগুলোকে ফুল চার্জ করে রেখেছিলাম, তারপরে ব্যাটারিগুলোর অবস্থা এই। তো এর থেকে বোঝা যায় যে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে। তো কেন এগুলো নষ্ট হয় বন্ধুরা? এগুলো নষ্ট হওয়ার প্রধান কারণ হচ্ছে এইগুলো ছিল সবগুলো ব্যাটারি old laptop battery বা পুরাতন ল্যাপটপ ব্যাটারি। আমরা যারা রয়েছি পুরাতন ল্যাপটপ ব্যাটারিকে ভালো মনে করে ব্যবহার করি, তারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছে আমার মতো অনেকেই। হ্যাঁ, পুরাতন ল্যাপটপ ব্যাটারি যে সব খারাপ হয় তা না, ব্যাটারি অনেক ব্যাটারিগুলো ভালো পাওয়া যায়, বেশ কিছুদিন ব্যাকআপ দেয়। তবে বন্ধুরা, আপনাদেরকে যে যাই বলুক, অনেক ইউটিউবার অনেক কিছু বলেছে, অনেক ভিডিও দেখেছেন, আমিও অনেকদিন ধরে এই ব্যাটারিগুলো ব্যবহার করে আসছি পুরনো ল্যাপটপ ব্যাটারি। তো আমিও একসময় এরকম মিথ্যে ধারণা নিয়ে চলাফেরা করছি।
তো বন্ধুরা, আপনারা এখন থেকে এই ধারণা থেকে বেরিয়ে আসুন, কারণ যতই ভালো বিএমএস ব্যবহার করুন না কেন পুরাতন ল্যাপটপ ব্যাটারি আপনি লং টাইমে ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, আপনি ছোটোখাটো কাজের জন্য ব্যবহার করতে পারেন, কিছুদিন বা কয়েক মাস ব্যবহার করতে পারেন, তবে লং টার্মের জন্য কখনোই আপনি আপনা আমি আপনাদেরকে পুরাতন ল্যাপটপ ব্যাটারি সাজেস্ট করব না। তার কারণ পুরাতন ল্যাপটপ ব্যাটারি পুরাতন ল্যাপটপ ব্যাটারি অর্থাৎ ল্যাপটপে তো বেশ কয়েক বছর চলেছেই, পুরাতন হয়েছেই এই ব্যাটারিগুলো, তারপরে আবার আপনি সে ব্যাটারি থেকে আর কতটুকুই বা ব্যাকআপ পেতে পারেন। একটি ল্যাপটপ ব্যাটারি থ্রি সেল হয়ে থাকে, ফোর সেল হয়ে থাকে এবং সিক্স সেল হয়ে থাকে। তো এর ভিতরে এক সেল বা দুই সেলের উপরে বেশি প্রেশার পড়ে, ওই সেলগুলো আগে নষ্ট হয় এবং পরবর্তী যে সেলটা থাকে ওইটা একটু ভালো থাকে, কিন্তু তারপরে ওইটাও তো ব্যবহৃত হয়ে এসেছেই। তো এই ব্যবহৃত সেলগুলো, পুরাতন সেলগুলো আপনি কতদিনই বা ব্যবহার করতে পারেন? তো আমি বলছি না যে ব্যাটারিগুলো একেবারেই খারাপ, হ্যাঁ আপনারা ব্যবহার করতে পারেন, লাইট ফ্যান বা চার্জার, রিচার্জেবল ফ্যান ট্যান এইগুলো ব্যবহার বানানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, আপনাদেরকে মনে রাখতে হবে তো কখনোই এটা আপনারা লং টার্মে ব্যবহার করতে পারবেন না। তো লং টার্মে ব্যবহার করার জন্য আপনাদেরকে একটু কস্টলি নতুন ব্যাটারিগুলোই নিতে হবে, ওইটা আপনারা লং টার্মে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের পয়সা উসুল হয়ে যাবে বন্ধুরা। তো এই ছিল আজকের এই ভিডিও এই লিথিয়াম ব্যাটারিগুলো সম্পর্কে। আপনাদের যদি এই ব্যাটারিগুলো সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থাকে বা আমার কথা বা কাজের সাথে আপনাদের কোনো দ্বিমত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং এই বিষয়ের উপর যদি অন্য কোনো ভিডিও চান তাহলে আমি পরবর্তীতে আপনাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসব, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।